একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার কাজ কেউ অন্য একজন করে দিচ্ছে, না কোনো মানুষ নয়, একটি AI। তখন আপনি কি করবেন? চাকরি হারাবেন, নাকি এই প্রযুক্তি ব্যবহার করে আরও দূরে এগিয়ে যাবেন? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে AI আমাদের দুনিয়া দখল করছে এবং আপনি কিভাবে এই পরিবর্তনের অংশ হতে পারেন। AI এখন শুধু কল্পবিজ্ঞান নয়, এটা আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আপনি যখন নেটফ্লিক্সে কোনো মুভি দেখেন, AI ঠিক পরবর্তী মুভিটি আপনাকে সাজেস্ট করে। আপনি যখন গুগলে কিছু খুঁজছেন, AI ঠিক বুঝে যায় আপনি কি জানতে চাচ্ছেন। কিন্তু এতটুকুই কি? মোটেও না। AI এখন মানুষের চাকরি নিচ্ছে। একজন ভার্চুয়াল AI কাস্টমার সার্ভিস থেকে শুরু করে নিউজ রিপোর্টিং পর্যন্ত কাজ করছে। কিন্তু AI কি সত্যিই আমাদের শত্রু, নাকি এটি আমাদের নতুন সুপার পাওয়ার? 2025 সালে অফিসে ঢুকলেন, কিন্তু কেউ নেই, সব কাজ করে দিচ্ছে রোবট। একজন রোবট আপনার জন্য কফি বানাচ্ছে, একজন রোবট আপনার অ্যাকাউন্ট ম্যানেজ করছে। কিন্তু যদি AI এত স্মার্ট হয়ে যায় যে মানুষকে আর দরকারি না হয়? সায়েন্টিস্টরা বলেছে AI যদি তার নিজের মতো করে চিন্তা করতে শেখে, তাহলে হয়তো ভবিষ্যতে এটি নিজের সিদ্ধান্ত নেবে। আপনার কি মনে হচ্ছে, AI আমাদের চাকরি কেড়ে নেবে নাকি আমাদের সাহায্য করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এআইকে ভয় পান তাহলে ভুল করছেন, বরং যারা AI ব্যবহার করতে শিখবে তারাই হবে ভবিষ্যতের বিজয়ী। যদি আপনি digital marketing, video editing, content ক্রিয়েশনে AI ব্যবহার করতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনি সবার থেকে এগিয়ে যাবেন। আগামী 10 বছরে আমাদের চারপাশের পৃথিবী পুরোপুরি বদলে যাবে। AI ড্রাইভ স্বয়ংক্রিয় গাড়ি আমাদের রাস্তায় চলবে, AI ডাক্তারের চেয়ে ভালো চিকিৎসা দিবে, এমনকি AI শিক্ষকরা আপনাকে শেখাবে। আপনি কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত, নাকি আপনি পিছিয়ে পড়বেন? সম্পূর্ণ ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল A2M Tech BD subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন, কারণ সামনে আসছে আরও ধামাকা AI future and tech content, যা থেকে শিখতে পারবেন আরও AI ফিউচার সম্পর্কে, AI টেকনোলজি সম্পর্কে এবং AI টুল সম্পর্কে। ধন্যবাদ।